তাড়াতাড়ি চা নিয়ে আসো। হুম।
ভাইজান, এটা তুমি কোনো কথা কইলা?
কি?
তোমার বউয়ের জন্য মা চা নিয়ে যাইবো?
হ্যাঁ, আমার বউ যা কইছে আমি তা কইছি। কেন ভুল কি কইছি?
অবশ্যই ভুল কইছো। তোমার বউ কইলো আর তুমি শুনলা? মা তোমার বউয়ের জন্য চা নিয়ে যাইবো, এটা একটা বেয়াদবি ভাইজান। তুমি মারে অপমান করতেছো।
মা, মা,
এই তো বাপ।
এই এই কয়টা বাজে এখন?
কেন রে বাপ?
কেন কি আবার কেন কি? তোমার বাড়িতে যে একটা নতুন বউ আছে, তোমার তো কোনো নাই খেয়াল নাই। হুম,
খেয়াল থাকবো না কেন? কি হয়েছে আমার ক?
মেলা কিছু হয়েছে, মেলা কিছু হয়ে গেছে।
কি
সকাল হইলে আমার বউর ঘুম ভাঙে একটা জিনিস লাগে, ওইটা লাগেই তার ঘুম ভাঙে।
কি খায়?
কি লাগে কি লাগে? ব্যাটারি, ব্যাটারি, ব্যাটারি লাগে। ওই ব্যাটারি ছাড়া হয়ে ঘুম ঘুম ভাঙে না।
বেটটি কি বাজান?
আহ, বুঝে না, সকালে ওই ঘুম থেকে উঠটাই আমার বউ বিছনায় শুয়ে শুয়ে ব্যাটারি চা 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 খায়। হুম, চা লাগে। হুম,
তোর বউ বেটটি খায়? কবে থেকে খায় বাজান?
আজকের থেকে। তাড়াতাড়ি করো, আমার আপন বউ অপেক্ষা করতেছে। ব্যাটারি ছাড়া তো তার সকালই হইব না।
চা ছাড়া তার সকালই হয় না। ও, এইটা তুই কি কস বাজান?
যা কনের করছি, তাড়াতাড়ি চা নিয়ে আসো। হুম।
ভাইজান, এটা তুমি কোনো কথা কইলা?
কি?
তোমার বউয়ের জন্য মা চা নিয়ে যাইবো?
হ্যাঁ, আমার বউ যা কইছে আমি তা কইছি। কেন ভুল কি কইছি?
অবশ্যই ভুল কইছো। তোমার বউ কইলো আর তুমি শুনলা? মা তোমার বউয়ের জন্য চা নিয়ে যাইবো, এটা একটা বেয়াদবি ভাইজান। তুমি মারে অপমান করতেছো, আল্লাহ তোমারে গুনাহ দিব।
হুম হুম, আল্লাহ গুনাহ দিব? মা চা নিয়ে গেলে আল্লাহ গুনাহ দিব। তবা তবা। হুম, তুই তুই নিলে আল্লাহ গুনাহ দিব?
না, আমি নিলে গুনাহ দিব না, আমি তো তোমার বই নি।
হ্যাঁ, তাহলে তুই চা নিয়ে আয়, আমার আপন বউ চা খানার লেগে অপেক্ষা করতেছে। হুম, নিয়ে আয়।
বাপের জন্য মেয়ে চা দেখছে নাকি সন্দেহ। হ্যাঁ, আবার আইছে বেডটি খাইতে।
শেষ পর্যন্ত খাল কাটা ঘরের মধ্যে কুমির আনলাম নাকি?
তাই তো মনে হইতেছে।
যা চা বানাই দে।
হুম
কি হয়েছে?
তুমি তুমি আমার দিয়া গুনার কাজ করেছো। হুম হুম
কি গুনার কাজ করাইছি?
মারে দিয়া চা বানানো গুণা না? গুণা? হুম
কে কইছে?
হুম পিয়া কইছে। হুম
পিয়া তো ছোট মানুষ, পিয়া তো কি বুঝে? পিয়া কিছু জানে না, কিছু বুঝে না। আমি যেটা কইছি ওটাই শুন। হুম?
গুণা আছে না?
না, গুনাহ হয়নি।
ঠিক কাজ হয়েছে।
হুম, দেখি দেখি, আসো আসো, দেখে বসো, আসো বসো।
হ্যাঁ
আমি তোমার কি হই?
হুম বন্ধু।
বন্ধু।
হ্যাঁ
আর কি হই?
আর কি?
আমি তোমার শুধু বন্ধু না, আমি তোমার বউ।
হ্যাঁ হুম জানি তো, মাও কইছে। হুম
হুম, তাহলে এখন থেকে আমি তোমাকে যা যা বলবো তুমি ঠিক তাই তাই করবা। হুম
হুম
হুম, আমার কথা অমান্য করবা না। হুম হুম, তারপর আমার পারমিশন ছাড়া কিচ্ছু করবা না, পারবা?
হুম আচ্ছা আচ্ছা।
শোনো, আমি হলাম তোমার সবচেয়ে আপন মানুষ।
হুম মায়ের চেয়ে আপন?
হুম, মা আপন ছিল, কিন্তু এখন আমি আপন। আমি সারা জীবন তোমার পাশে থাকবো, কিন্তু তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে চলে যাব।
না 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 না, তুমি যাইবা না। হ্যাঁ আমি তোমার কথা শুনবো, তুমি যাইবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে, আমি যাব না, কিন্তু তুমি তাহলে আমার কথা শুনবা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সব কথা শুনবা।
আমি তোমার কথা সব কথা শুনবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি যাইবা না। হ্যাঁ হ্যাঁ তুই বন্ধু।
হুম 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 বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি এখন কি ঘুমাবা না?
হ্যাঁ
চলো ঘুমাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুয়ে পড়ো।
বন্ধু।